উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বারজাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাহা ইসলামকে সালাম দিই দুরুত পাঠ করি বিষ্ণু সাহেব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা ওনার রূপটাকে ফিরিয়ে দেন

কৃষ্ণ সাহেব যখন যখন হাদিস বললেন যে সবচাইতে যদি আমাকে কেউ ভালো না বাসে সে মুমিন নয় ওমরে ফারুক তো অবাক হয়ে গেলেন উনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে রাসুলাল্লাহ আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি তবে ইল্লা নাফসি আমার নিজের আত্মাটার আমি এর চেয়ে বেশি ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি আমার এর এরপরে ভালোবাসি আপনাকে রাসুল সাহে আসলাম বললেন লাইয়া আমার তোমার ইমান এখনো পূর্ণ হয়নি ওমরে ফারুক অবাক হলেন তিনি বললেন এতে যদি আমার ইমানই পূর্ণ না হয় যার কারণে আমি আখেরাত চিনলাম জান্নাত চিনলাম আল্লাহর পরিচয় পেলাম তিনি তো আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহূর্তেই তিনি ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন যে রাসুল আল্লাহ ঠিক এই মুহূর্ত থেকে দুনিয়ার সব কিছু এমনকি আমার নিজের জানের চাইতেও আত্মার চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি বিশ্বনবী বললেন সেই বোখারের বর্ণনা আল আন ইয়া অমার অমার এখন খামুলা ইমানত এই মাত্র তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে এবং আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই আল্লাহ বলেন ফচ্ছা বিউনি বিবি যদি আল্লাহর ভালোবাসা চাও নবী সাহেস্তামের অনুসরণ করো এটা অবশ্য করতেই হবে তার প্রতি ভালোবাসার নমুনা হিসেবে আমরা যেন তার প্রতি বেশি বেশি তুরুৎ শরীফ করি আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম মোবারিক আলাই সাল্লাহ আলাই ওয়াসাল্লাম আল্লাহ সাল্লি আলাহ মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কেমা সাল্লাই তা আলা ইব্রাহিম

আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে মা খেলা মোহাম্মদ আবাহাদিমি কি ছাড়া নবতি পূর্ণতা পায় না সব নবীকে দিয়ে যদি ধরেন প্রত্যেকটা নবীকে আমরা একটা মুক্তোর দানার সাথে তুলনা করি মুক্তোর দানা এটা দিয়ে একটা মালা বানানো হবে সেক্ষেত্রে বিষ্ণু ইসলাম ইসলাম হচ্ছেন সর্বশেষ মুক্তর দানা যেটা না লাগালে মালাটাই হয় প্রত্যেক নবী যদি একটা মুক্তর দানা হয় এটা দিয়ে যদি একটা মালা গাঁথি আমরা সর্বশেষ মুক্তর দানাটা হচ্ছে বিষ্ণু বিশ্বাস ইসলাম এটা ছাড়া মালা পূর্ণতা পায় না ওনার মাধ্যমে দ্য ডোর অফ ট্রফিস ইজ আর কোনো নবী আসবেন না তিনি বলতেন লা নবী বাদি বা বলা রসুল আমার পরে কোনো নবীও নাই কোনো রসুলও নাই তবে লাউখানা বা আদি না বিগুন লাখানা অমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে এখন যদি কেউ দাবি করে আমি নবী কি করবেন সহি মুসলিমের বর্ণায় খুব চমৎকার একটা উপমা বিষ্ণু ইসলাম দিয়েছেন সেটা বলেছেন আমার আর আমার আগের নবীদের দৃষ্টান্ত হচ্ছে এরকম একটা প্রাসাদের ন্যায় খুব চমৎকার একটা লোক একটা প্রাসাদ বানিয়েছে এত চমৎকার চোখ ধাঁধানো আইকে কে আছি যেই এই প্রাসাদটা দেখে সবাই অবাক হয় এত সুন্দর প্রাসাদ এই প্রাসাদে খুব ধরার মতো কিছু নেই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে প্রাসাদের কোনো একটা দেয়ালে গাঁথনীতে একটা ইট দেয়া হয় না একটা ইটের টুকরা মিসিং ফলে বাইরে থেকে ঠান্ডা বাতাস ঢুকে একটু অসুন্দর লাগে সবাই প্রাসাদটা ভিজিট করে বলে এত সুন্দর প্রাসাদ কোনো ভুল হয় না শুধু একটা জায়গায় এই একটা ইট পরে না এখানে এটা দিলে পুরা প্রাসাদটা পূর্ণ হয়ে যেত তো ইটকে আরবিতে বলে লাভিনা বিষ্ণু বলেন ইসলাম বলেন না আমি হচ্ছে সেই নবতীর প্রাসাদের ইট আমাকে না দিয়ে নবতের প্রাসাদই পূর্ণতা পায় না আনাল্লা বিনা ওইখানে আমাকে সেট করে দিলেই নবুতের প্রসাদ পূর্ণতা পেয়ে যা আল্লাহ তাহলে প্রিয় ভাইরা আসুন আমরা প্রতিজ্ঞা করি আমরা বিষ্ণু ইসলামের একটা ভালো গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত আগামী মাস আগে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে নবী ইসলা ইসলামের অনুসরণ করবো হ্যাঁ পারা যাবে ফ্যামিলিতে সমাজে রাজনৈতিক ময়দানে সব জায়গায় বিষ্ণু ইসল্য ইসলামের অনুসরণের দরকার আছে না নাই তাকেই অনুসরণ করতে হবে মুক্তি পেতে চাইলে তাকেই অনুসরণ করতে হবে আসুন জীবনের প্রতিটি অঙ্গনে আমরা যেন শুধু তাকেই অনুসরণ করি কারণ তাকে অনুসরণ করার মধ্যেই রয়েছে আমাদের জীবনের আলোকস্নাতু মুক্তি আল্লাহ তাহলে আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমার প্রার্থফিক